নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবরে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করলাম। তোমরা সবাই জানো এখন হইলো কার্তিক মাস, দামোদর মাস চলে। তো মামার বাসার তারা দিদা তারা বারো মাস নিরামিষ খান, তারা ঘরে গোপাল আছে, তারা কার্তিক মাস পালন করা গেছে। বার আমরাও করছিলাম আমরার বাসা, তো এবার আমরা করলাম না। তো দেখুন তারা এখন বৃন্দা পরিক্রমা করিলেইরা সকাল সকাল, আর এখন যেহেতু সাড়ে পাঁচটা বাজে, বুঝুন তারা কত সকাল উঠছেন। তো আজকে তো আমরা যাইমু গিয়া, এর লিগে আমিও সকাল সকাল উঠে গেছি। আর দিদা এখন ঠাকুর ঘর পূজা দিলাইরা। আমি উঠিয়া মুখ উখ ধুইয়া আমার পতিদেবরে ডাকছি, পতিদেব উঠিয়া রেডি হয়ে যায়, আমরা এখন বাইরে যাইমু। আর এদিকে দেখুন বাইরে আমরা স্টেশনে আই গেছি, এখন প্রায় বাজি গেছে সাতটা দশ, আমরা বহুত আগেই আই গেছি, ট্রেনটা আইব পুরা আটটায়। আর দেখুন এই যে সকালে একটা পাখির ডাক, খুব মজা লাগে, খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমার সত্যি খুব ভালো লাগে। অত সকাল তো সব দিন উঠা হয় না। আর আমরা ট্রেন I গেছে। তো ট্রেনটা এখন থামি গেছে, তো আমি আমার পতিদেবকে বললাম চলো ট্রেন তো থামি গেছে, আমরা উঠি যাই। তারপর দাঁড়াও বালা হয়ে থামো। তখন আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেনে উঠে আমরা দুইটা বাইরে পাইছি, তারা আমরা সবাই গল্প করলাম। ট্রেনও বোর হইলাম না বন্ধুরা, একদম বোর হইলাম না। আর যে যে সাইডে আমি বইছি রৌদ্রটা পুরো আমার শরীরে লাগে, খুব মজা লাগে শরীরে যে রৌদ্রটা লাগে দেখুন। আর ট্রেনটা দেখুন কি লম্বা। আর আমি বন্ধুরা এমনিতেই ছোটোবেলার থেকে ট্রেন চলতে খুব ভালো পাই, এই অভ্যাসটা আমার এখনও রয়ে গেছে। এখনও কোনো জায়গায় গেলে আমি আমার পতিদেবরে জিগাইমু ট্রেনে যাইমু না গাড়িয়ে যাইমু, বা ট্রেন চলতে অত বেশি ভাল লাগে। আর যাই হোক গল্প করতে করতে আমরা আই গেছি বদরপুর, প্রায় আমরা নামার টাইম হয়ে গেছে। আর আমার এদিকে ট্রেন চলতে চলতে ঘুমও আই গেছিলো বন্ধুরা, এ আমার এখন ঘুমাইও না, উঠি যাও, আমরা এখন নামি যাইমু। তো চলো আমরা এখন নামি যাইমু। এই যে আই গেছে আমরা বদরপুর। বেশি টাইম লাগছে না বন্ধুরা, মাত্র এগারোটা বাজে আমরা এখন গড় আই গেছি। গড় যাইতে যাইতে সাড়ে এগারোটা ওটা বাজবো। তো এখান থেকে আমরা বদরপুর থেকে আমরা অটো রিজার্ভ করে লইছি, অটো রিজার্ভ করে আমরা যাইলাম গিয়া গড়। আর খুব রৌদ্র উঠছে বন্ধুরা আজকে, খুব রৌদ্র উঠছে, কতদিন থেকে রৌদ্র তো উঠেরই। আর এদিকে দেখুন আমার প্রতিদেবের মনটা খুব খারাপ, হ্যাঁ না সকাল সকাল ঘুম থেকে উঠতে পারে না, আজকে ঘুম থেকে উঠতে লেগে বেশি মাত কথা মাতের উঠেন না। আর আজকে তো মঙ্গলবার, গড় আইয়া দেখলাম মায়ের রান্না করা, তো আমি এখন একটু খাই নিলাম ওটস, ওটস খাইয়ে আমি কাপড় দিয়ে স্নান করবো। আর আজকের ভিডিওটাই কেন শেষ করে লইমু, আর লম্বা করতাম না আজকের ভিডিওটা। আর যার যার ভালো লাগবে লাইক শেয়ার কমেন্ট নিশ্চয় করবা। আর কালকে একটা সুন্দর নতুন ভিডিও আনবো। আজকের লিগে নমস্কার।